গতকাল বেরিয়েছিলাম অনেক দিনের পর, এখানে আসার পর প্রথম মনে হয় বেরোলাম। তো বাবুরই একটু হচ্ছে যে ডক্টরের কাছে চেক আপ ছিল, সেটা করে নেওয়ার পর আমরা একই রাস্তা দিয়ে আসছিলাম। তো এই ফার্নিচার হাউসটার থেকে আমরা আগে সোফা কাম বেড নিয়েছিলাম। তো এখানে আমাদের কিছু এই ফ্ল্যাটের জন্য আর ফার্নিচার দেখতে গিয়েছিলাম। তো ভীষণ সুন্দর কালেকশন ছিল, বেশ পুরোনো দিনের জিনিসগুলো আমার একটু বেশি ভালো লাগে, তো সেই টাইপের কিছু কিছু কালেকশন ছিল। তো কী নিয়েছি কি না নিয়েছি সে তোমাদের সাথে পরে যখন একদম সাজিয়ে উঠবো সেই সময় শেয়ার করব। তো তারপর সেখান থেকে আমরা বাড়ি ফিরে আসার বদলে চলে গেলাম ওর বাবার সাথে রেলপুকুর, কারণ ওইখানে আরেকটা কাজ হচ্ছে ওর। তো ভাবলাম যে একবারও আসার পর থেকে দেখা হয় না, বাড়ির সামনেরটা তো দেখা হয়েছে, কিন্তু চলো যাই। আর এই পথ ধরে আমরা যতবারই গিয়েছি ততবারই এই হোটেলের লাইটিং আমার এত ভাল লাগে, এত সুন্দর কন্ট্রাস্টে কাজটা আমার মতো সবারই, কিন্তু আমি বাচ্চাদের মতো সববারেই ভিডিও করি, কেন জানি না। যতবার আমি এখান দিয়ে যাই ততবারই ভিডিও করি, কখনো কখনো ভিডিও করে রেখে আবার ডিলিট করে দিয়েছি, পোস্ট করিনি, কিন্তু আমার ভালো লাগে। আবার অদ্ভুত জিনিস কি, যাকে বাইরে থেকে দেখে আমার এত ভালো লাগে, ভেতরটা তো তার থেকে না জানি আরও কত সুন্দর হবে, কিন্তু সেই ভেতরে ঢুকে দেখার, থাকার বা খাওয়া দাওয়া করার কোনো ইচ্ছে আমার কোনোদিনও হয়নি, কোনো আকর্ষণও কোনোদিনও হয়নি, কেন জানি না।
এটা আমার
একদম মনের কথা। অনেকের হয়তো সত্যিই হাসি লাগবে, কারণ সত্যি এটা ভেতরে ঢোকার মতো ইচ্ছে না হওয়ারও কোনো কারণ নেই, কিন্তু আমি নিজেই খুঁজি এই কারণটা কেন আমার হয়। তা সে যাক গে, পাবলোবাবুর কাণ্ড কারখানা দেখে তারপর আমার মনে হলো,
এটা দেখে মনে হবে যে উনি বাবাকে কাজের দায়িত্ব দিয়েছিলেন এবং বাবা ঠিকঠাক করে প্রত্যেকটা কাজ করছে কিনা সেইটাই দেখাশোনা করতে ও এসেছে। তো যাই হোক, আর সামনে দিয়েই হচ্ছে এরোপ্লেন উড়ে যাচ্ছিলো, তার জন্য ও প্রথম দেখেছে বলে খুব এক্সাইটেড ছিল।
Gay, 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 gay.
না না, এটা এরোপ্লেন, এটা এরোপ্লেন। দেখতেই পাচ্ছ আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আর ও সামনে আছে, ও কতটা মজা পেয়েছে ওটা দেখে যে এখনও চিৎকার করছে। যদি ওটা গাড়ি বলেই ও মনে করছে, কিন্তু ওটা গাড়ি না বাবা, এরোপ্লেন। ঠিক আছে, আবার যাব, আবার দেখাবো। তো আর এই যে পোকা ছিল, ওটা দেখেও খুব ভয় পেয়ে গিয়েছিল সেদিনকে, কারণ ও এত বড় পোকা কখনো দেখেনি আগে।
Kuka.
এটা কি ছিল?
Kuka.
পোকা, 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 জজো।
Kuka. Dudu. Dudu.
কে ভয় পেয়েছিল? তো যাই হোক, পরের বার থেকে ভয়েস ওভারটা ওকেই দিতে বলবো আমার হয়ে। ওর পর আমরা বাড়ি আসি, অনেক রাত হয়ে যায়, তারপরে বিরিয়ানি নিয়ে আসি আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। বিরিয়ানিটা দারুণ ছিল আর মাটনের পিসটা কিন্তু ছোট ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, রাত 12টার সময় এটার বাদে আর কোনো অপশন ছিল না।
আর ছেলের খাবার করে নিয়ে গিয়েছিলাম, ওখানেই খাইয়ে নিয়েছিলাম, আর আস্তে আস্তে ও রাস্তায় ঘুমিয়েও পড়েছিল। চলো টাটা, কেমন লাগলো জানিও।